মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর লাগছে আমাদের এই দৃশ্য দেখে আলহামদুলিল্লাহ, যে আজ আপনারা এসেছেন, এসে আমাদেরকে সহযোগিতা করেছেন, অত্যন্ত ভালো লাগছে। বা এই দৃশ্য অত্যন্ত সুন্দর একটি দৃশ্য। আল্লাহ যেন আমাদের সমস্ত মেহমানকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদেরকে দ্বীনের দায়ী এবং ইলাল্লাহ দিকে অগ্রসর হওয়ার সুযোগ সুবিধা দান করে, আল্লাহুম্মা আমিন। আমি বেশি দেরি না করে একজন দুশো টাকা দান করেছেন, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করি, আল্লাহ গো যে উদ্দেশ্যে টাকা দান করেছে আল্লাহ যেন তার উদ্দেশ্য পূরণ করে, আল্লাহুম্মা আমিন। বেশি দেরি না করে একটা শুধু ঘোষণা করতে চাই যে যেহেতু আপনারা জানেন যে খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ এখানে ব্যবস্থা হয়েছে, সমস্ত মেহমানানকে বলতে চাই যে আপনারা খাওয়া দাওয়া করবেন, আলহামদুলিল্লাহ এখানেই ব্যবস্থা আছে। তারপরে পরেই আসরের পরে যেটা আসল আমাদের প্রোগ্রাম, ফারাগাতের প্রোগ্রাম ইনশাল্লাহ শুরু হবে। এবং কি আমরা দুইজন ভালো ভালো যোগ্য বাইরে থেকে আলেম ডেকেছি, আপনাদের এলাকার নয়, মানে হরিপুর এই এগুলোর নয়, বাইরের দুজন আলেম আমরা ডেকেছি, যেই আলেমগুলো আপনাদের সামনে কোরআন এবং সহিহ আহাদিস থেকে কথা বলবে ইনশাআল্লাহুল আজিজ। তো দয়া করে আপনাদেরকে বলি যে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেবেন, রেস্ট নেওয়ার পরে আজানের পরে পরে নমাজ, নমাজের পরে পরে আমাদের সেই প্রোগ্রাম শুরু হবে। আমাদের আসছে আলহামদুলিল্লাহ আর একজন দাদা আমার দুশো টাকা দান করেছে, আল্লাহুম্মা আমিন। আরো দুইজন।